বাবার কথা একটু কল্পনা করেন, যখন আমি আপনি শিশু বয়সে ছিলাম, আমার বাবা সকালবেলা সূর্য ওঠার পরে সাথে সাথে মাঠে চলে যেত।
বাবার কথা একটু কল্পনা করেন, যখন আমি আপনি শিশু বয়সে ছিলাম, আমার বাবা সকালবেলা সূর্য ওঠার পরে সাথে সাথে মাঠে চলে যেত।
এত প্রখর রৌদ্র, এই রৌদ্রের কারণে মাটি উত্তপ্ত গরম হয়ে যেত।
এত প্রখর রৌদ্র, এই রৌদ্রের কারণে মাটি উত্তপ্ত গরম হয়ে যেত।
সেখানে কাজ করে বাবা পিঠ পুড়িয়ে ফেলে।
সেখানে কাজ করে বাবা পিঠ পুড়িয়ে ফেলে।
সারাদিন কাজ করার পরে কিছু জিনিস পায়, কিছু টাকা পাওয়ার পরে বাবা নিজে ভালো জিনিস খায় না।
সারাদিন কাজ করার পরে কিছু জিনিস পায়, কিছু টাকা পাওয়ার পরে বাবা নিজে ভালো জিনিস খায় না।
বাজারে গিয়া ভালো খাবার কিনে আনে, কিনে আনার পরে সন্তানকে কাছে নিয়া বাবা গালের মধ্যে নিজ হাতে খাবার উঠিয়ে দেয়।
বাজারে গিয়ে ভালো খাবার কিনে আনে, কিনে আনার পরে সন্তানকে কাছে নিয়ে বাবা গালের মধ্যে নিজ হাতে খাবার উঠিয়ে দেয়।
সন্তান যখন খাবারটাকে একবার দুইবার চিবানো দেওয়ার পরে ওই খাবারের স্বাদটা যখন তার জিহ্বার মধ্যে লাগে, সন্তান একটা মুস্কি হাসি দিয়ে ফেলে।
সন্তান যখন খাবারটাকে একবার দুইবার চিবানো দেওয়ার পরে ওই খাবারের স্বাদটা যখন তার জিহ্বার মধ্যে লাগে, সন্তান একটা মুচকি হাসি দিয়ে ফেলে।
রব্বে কারিমের কসম খেয়ে বলি, আপনারা তো বাবা হয়েছেন, উপলব্ধি করতে পারবেন।
রব্বে কারীমের কসম খেয়ে বলি, আপনারা তো বাবা হয়েছেন, উপলব্ধি করতে পারবেন।
সন্তান যে মুস্কি হাসি দিয়েছে, সন্তানের এই মুস্কি হাসি বাবার সারা দিনের সব ক্লান্তি সব দূর করে দিয়েছে, ঠিক কিনা?
সন্তান যে মুচকি হাসি দিয়েছে, সন্তানের এই মুচকি হাসি বাবার সারা দিনের সব ক্লান্তি সব দূর করে দিয়েছে, ঠিক কিনা?